আসসালামু আলাইকুম। এখন বাজে কটা জানেন? রাত 12টা 40 মিনিটের বেশি। আসলে সন্ধ্যায় একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, কিন্তু খাবারটা এত বাজে ছিল, তারপর থেকে আসলে মনটা একেবারেই ভালো নেই। মনে হচ্ছিল কিছু একটা খাই। প্রথমে ভাবলাম বার্গার খাই, তারপর ভাবলাম ফ্রাইড চিকেন, ফ্রিজে কেক রাখা রয়েছে, কিন্তু আসলে কোনোটাই খেতে ইচ্ছে করছিল না। তারপর ভাবলাম একটু ভিন্নভাবে একটু কফি বানানো যাক। তো এখানে বানিয়েছি চকলেট হট কফি। এখনও টেস্ট করিনি, দেখা যাক কীরকম লাগে। কফিটা আসলেই অনেক মজার, প্রচুর রিচ অ্যান্ড ক্রিমি। এটাতে আমি কোকো পাউডারের সাথে ইউজ করেছি চকলেট চিপস, যেগুলো আসলে চকলেট কেক ডেকোরেশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেটাই দিয়েছি 2 চামচ পরিমাণ। তারপর এখানে যে কফি পাউডার রয়েছে সেটা দিয়েছি এবং পাউডার মিল্ক, সাথে দিয়েছি কফি ম্যাট। সবগুলোর কম্বিনেশনে আসলে কফিটা অনেক রিচ হয়েছে অ্যান্ড প্রচুর ক্রিমি, টেস্ট খুবই ভালো। আর কফির পানি গরম করতে দেওয়ার সময় ভাবলাম সাথে কিছু একটা খাওয়া যাক। তখন একটা বার্গার বান এরকম স্লাইস করে টোস্ট করে নিয়েছি। তারপর ভাবলাম ফ্রিজে যেহেতু গার্লিক মেয়োনিজ রয়েছে, তো সেটা হচ্ছে ব্রেডের সাথে স্প্রেড করে নিয়েছি। সাথে একটু সুন্দর দেখায় যাতে, তার জন্যে ওপরে একটুখানি টমেটো কেচাপ দিয়েছি। দেখা যাক এটা খেতে কীরকম লাগে। ওপরে আরও একটা ব্রেডের স্লাইস দিয়ে দিলাম। এটা আসলে প্রচুর টেস্টি হয়েছে, মনে হচ্ছে ভেজিটেবল এবং ফ্রাইড চিকেন ছাড়া বার্গার খাচ্ছি। টেস্টটা অসাধারণ। মেয়োনিজ দিয়ে আমি কখনোই খাই না ব্রেড। আগে আসলে বাড়িতে মেয়োনিজ বানাতো আমার ভাইয়া, কিন্তু আমি খেতাম না, এটা কাঁচা ডিম দিয়ে তৈরি হয় বলে। যখন থেকে আমি নিজের বিজনেসের জন্য মেয়োনিজ তৈরি করতে শিখেছি, তখন থেকে আসলে আমি মেয়োনিজ খাওয়া শুরু করেছি। আর মাঝে মাঝে বার্গারের সাথে খাই, আমার ভীষণ ভালো লাগে। তো এভাবে ব্রেডের সাথে কখনো খাওয়া হয়নি আগে, আজকেই প্রথম। আর টেস্ট মাশাআল্লাহ খুবই সুন্দর। আর একটুখানি কফি খেয়ে দেখি। কফিটা আসলে কথা বলতে বলতে ঠান্ডা হয়ে যাচ্ছে।
এই যে চকলেট হট কফিটা দেখছেন, এটার টেস্ট বলতে গেলে অনেকটা কোল্ড কোকোর মতো। কোল্ড কোকো হয়তো আমাদের দেশে খুব একটা প্রচলিত নয়, কিন্তু যারা খেয়েছেন টেস্ট অনেকটাই তার কাছাকাছি চলে এসেছে। কোল্ড কোকোতে কফি পাউডার ইউজ করা হয় না, কিন্তু এখানে আমি কফি পাউডার ইউজ করেছি। আর এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার ইউজ করা হয়নি, কিন্তু কোল্ড কোকোতে অবশ্যই কর্নফ্লাওয়ার ইউজ করা হয় যাতে করে থিকনেসটা অনেক ভালো আসে। তো এই কফিটা তো আমার ভীষণ ভালো লেগেছে। মনে হচ্ছে এবার থেকে প্লেন ব্ল্যাক কফি বা মিল্ক কফি খাওয়ার থেকে এরকম একটা চকলেট কফি বানিয়ে খেলেই হয়ে যায়। তৈরি করতে তো 1 মিনিটেরও কম সময় লাগে। আর সাথে ব্রেডের এরকম স্ন্যাক্স থাকলে তো কোনো কথাই নেই। তো কফি খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।